Supreme Court এ পিছিয়ে গেল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। তিন সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। জমা পড়েনি সব পক্ষের হলফনামা, আরো দু সপ্তাহ সময় দিল সর্বোচ্চ আদালত। কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক, Supreme Court আজ ঠিক কি জানালো? অন্যদিকে ষোলোই জুলাই পর্যন্ত আমরা জানি সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে সকলের চাকরি বহাল থাকবে, তাহলে তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে এখন?
দেখো, যে নির্দেশ আগে Supreme Court দিয়েছিল সেই নির্দেশ এখনো বহাল থাকবে। তার কারণ এটা সাধারণত আইনি পরিভাষায় যেটা বলা হয় যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগের নির্দেশই বহাল থাকবে এবং Supreme Court আগে থেকে যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই কিন্তু এখনো পর্যন্ত পরবর্তী পর্যায়ের কোনো নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকছে। এখন তোমার প্রশ্ন হলো যে এই যে তিন সপ্তাহ পিছিয়ে গেল মামলার শুনানি, সেটা কেন হলো? তার কারণ হলো তুমি জানো যে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে প্রত্যেক দিন নতুন নতুন আবেদনপত্র জমা পড়ছে এবং সেগুলোর ক্ষেত্রে হলফনামা বা পাল্টা হলফনামা আদান প্রদানের প্রয়োজন রয়েছে। সেই হলফনামা আদান প্রদানের যে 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 প্রসেসটা বা যে প্রক্রিয়াটা সেটা এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। ফলত কলকাতা ফলত সুপ্রিম কোর্টের তরফ থেকে যেটা বলা হয়েছে যে এই দু সপ্তাহের মধ্যে এই হলফনামা এবং পাল্টা হলফনামা এটা আদান প্রদানের কাজটা সম্পূর্ণ করতে হবে। এর পাশাপাশি তোমাকে বলবো যে সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে চারজন আইনজীবীকে দিয়ে একটি নোডাল কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটির কাজ হবে মূলত, তুমি জানো যে এই মামলা একটা দীর্ঘ মামলা, একটা বড় মামলা, ফলত সেই মামলায় শুরু থেকে শেষ পর্যন্ত বা এখনো পর্যন্ত কি কি হয়েছে সেটার একটা সংক্ষিপ্ত সার সুপ্রিম কোর্টের কাছে পেশ করতে হবে এবং এটাই কিন্তু সুপ্রিম কোর্টের এই চার আইনজীবীর বিশেষ কমিটির কাজ হবে। ফলত সেই কাজটাও দু সপ্তাহের মধ্যে শেষ করতে হবে এবং তার ঠিক পরে অর্থাৎ তার এক সপ্তাহ পরে সুপ্রিম কোর্টে আবার এই মামলার শুনানি হবে। ফলে সব মিলিয়ে সুপ্রিম কোর্টে এই মামলার যে অবস্থান ছিল সেই অবস্থান আজকের দিন পর্যন্ত একই থাকছে এবং তুমি তার কারণ হিসেবে জানো যে এটা যেহেতু একটা এত বড় মামলা এবং সেখানে একাধিক নির্দেশনামা আছে, কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, ফলত সব গোটা মামলাটাকে একত্রিত না করতে পারলে সুপ্রিম কোর্টের পক্ষে এই গোটা বিষয়টা একেবারে চট করে এর বিচার প্রক্রিয়া শেষ করা সেটা কিন্তু সম্ভব নয়। এবং সেই কারণেই Supreme Court মনে করছে যে এই সেগ্রিগেশনটা বা বিভাজনটা এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন রয়েছে এবং এই মামলার মূল পার্টি কারা কারা রয়েছে, মূল অংশ কারা কারা রয়েছে সেই অংশগুলোকে চিহ্নিত করা এবং সেই কারণে সেই চিহ্নিতকরণের কাজটাই আজকে করা হয়েছে। মূলত তুমি জানো যে এই মামলার যারা উল্লেখযোগ্য পার্টি, একদিকে যেমন সরকার রয়েছে, অন্যদিকে স্কুল সার্ভিস কমিশন রয়েছে, অন্যদিকে বিতর্কিত চাকরি প্রাপকরা রয়েছে, একদিকে চাকরি হারারা রয়েছে এবং যারা চাকরি পায়নি সেই ব্যক্তিরাও রয়েছে। ফলত সব মিলিয়ে এই সমস্ত পক্ষের বক্তব্য শোনবার প্রয়োজন রয়েছে বলে Supreme Court মনে করছে এবং এরাই এই মামলার মূল অংশ বলে মনে করছে। কিন্তু Supreme Court এটাও স্পষ্ট করে দিয়েছে যতদিন পর্যন্ত মামলা চলবে কোনো ব্যক্তি তার বক্তব্য পেশ করতে চাইলে তাকে কিন্তু আটকানো হবে না। অর্থাৎ এই মামলা চলতে চলতে কোনো ব্যক্তি তিনি যদি মনে করেন যে এই মামলার সঙ্গে তিনি সম্পর্কযুক্ত, তার কিছু বলার আছে, তিনি সুপ্রিম কোর্টের কাছে গিয়ে তার বক্তব্য পেশ করতে পারবেন। ফলে সব মিলিয়ে সুপ্রিম কোর্টের কাছে এই মামলার সংক্ষিপ্ত সার এবং হলফনামা আদান প্রদানের কাজ সম্পূর্ণ হলে তারপরে পরবর্তী পর্যায়ের বিচার পর্ব সুপ্রিম কোর্টে এগোবে। সুকন্যা।
ধন্যবাদ সৌভিক।